বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধু, জীবন কাউকে সহজ করে দেয় না, কিন্তু জীবন শেখায় কঠিনের ভেতর দিয়েই শক্ত হতে হয়।
সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, তাই সময়কে নয়, নিজেকে বদলাও।
ধৈর্য মানে চুপ থাকা না, ধৈর্য মানে ভরসা রাখা। আল্লাহ ঠিক সময়েই দেবেন।
কষ্ট তোমাকে ভাঙতে আসে না, কষ্ট আসে তোমাকে গড়তে।
নিয়ত ঠিক থাকলে ছোট কাজও বড় ইবাদত হয়ে যায়। আল্লাহ ফল দেন, কিন্তু চেষ্টা ছাড়া কোনো ফল জন্মায় না।
মানুষ সবাই আপন না, আর সব আপন মানুষও চিরদিন থাকে না। এটাই বাস্তবতা।
সব প্রশ্নের উত্তর কথা নয়, কিছু উত্তর নীরবতায় সুন্দর।
মানুষ ছেড়ে গেলেও ভয় নেই, যদি আল্লাহের উপর ভরসা থাকে। জীবনে হার নয় বন্ধু, প্রতিটা পড়া উঠে দাঁড়ানোর শিক্ষা।
বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দিন, দুনিয়া ও আখিরাতের কামিয়াবি নসিব করুন। May Allah bless you and your family. আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।